27শে অগস্ট ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানের বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করে কলকাতা পুলিশ। যে সমস্ত ছাত্রদের অন্যায়ভাবে আটক করা হয় তাদের ছাড়ানোর দাবি নিয়ে লালবাজার অভিযান করেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar সহ বিজেপির অন্যান্য বিধায়ক এবং কর্মীরা।
কোনো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নেই, কারণ প্রমোশনের লোক ট্রান্সফারের নয়, পুলিশ তার উর্দি আইন তো মানে এখানে দেশের কোনো আইন শাসক মানে তৃণমূলের আইন।
গতকালকে আমরা দেখেছিলাম একটা ভিডিও ভাইরাল এবং সেখানে দেখা যাচ্ছে তার ঘনিষ্ঠ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ আইনজীবী এবং আরো বেশ কিছু বিশেষজ্ঞরা যারা আরজিকরের সাথে কি বলবেন?
রয়েছে। আপনি জানেন তিনটে ডিপার্টমেন্ট, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, পিডব্লিউডি প্রমাণ করার চেষ্টা করেছে, মানুষ জেনে গেছে। তারা চাইছে প্রত্যেক মুহূর্তে চাইছে, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় লুকিয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন, মানুষদের ভয় পেয়েছেন, ছাত্রদের ভয় পেয়েছেন, মা বোনেদের ভয় পেয়েছেন। তাই টিয়ার গ্যাস বন্ধ করতে চাইছে, মানুষের মুখ বন্ধ করতে চাইছে, শক্তির মুখ
চলো এর আগে বাড়ো, পিছিয়ে চলো চলো চলো।
উনি আগামী 100 বছর পদত্যাগ করবেন না।
পুলিশ ছাড়া কেউ নেই ওদের সঙ্গে।
পিছনে যান, একটু পিছনে যান।
বসে যাও, বসে যাও।
আবার ওদিকে কেন?
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, প্রশাসন হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, নির্লজ্জ মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, অবিলম্বে ছাত্রদের মুক্তি দিতে হবে, শান্তিপূর্ণ আন্দোলনকারী ছাত্রদের মুক্তি দিতে হবে, পুলিশ তোমায় জানাই ঠিক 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 ঠিক।
ভারত মাতা কি। প্রদেশ অধ্যক্ষ ডক্টর sukanta majumdar কলকাতার পুলিশ কমিশনারকে স্পষ্টভাবে বলেছেন, কলকাতার পুলিশ কমিশনারকে সতর্ক করে দিয়ে বলেছেন, আধ ঘন্টা টাইম দিলাম, 5টার মধ্যে আপনারা এসে জানান যে যাদের যে নির্দোষ ছাত্র বা তাদের অভিভাবকদের আপনারা গ্রেফতার করে রেখেছেন তাদের বিনা শর্তে আজকে মুক্তি দেবেন কিনা, নিঃশর্তে তারা মুক্তি দেবেন।
5টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে এখানেই অবস্থান করব।
চাকরি ছেড়ে দিয়ে চোরা পথে অফিসার সেজে বসে আছে। মেরুদণ্ড যদি থাকে, দম থাকলে তার উপরে যে এনকোয়ারি হয়েছিল কেন্দ্রীয় সরকার ডিওপিটি, সেই এনকোয়ারির সম্মুখীন হতে পারত। পেনশন বন্ধ হয়ে যাওয়া উচিত ছিল। তিনি নিজেই বেআইনি। কালকের বন্ধ সর্বাত্মক হবে। মানুষ চাইছে বন্ধ, মানুষ বন্ধ করবে, সাধারণ মানুষ বন্ধ করবে।
রাস্তায় নামবেন, রাস্তায় যারা নামবেন,
বিজেপির কর্মীরা রাস্তায় থাকবে, কালকে বন্ধ করবে এবং বন্ধ করার জন্য মানুষকে হাত জোর করে আবেদন করবে।
রাজ্যের সরকার এই বন্ধ আটকানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করবে। রাজ্যের প্রশাসন তারা কিন্তু বন্ধ আটকানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করবে, কি বলবেন?
দেখুন, আজকে এক ব্যক্তিকে রাস্তায় আজকে ট্রাফিক পুলিশ মারধর করেছে, সাধারণ মানুষ ঘিরে ধরে সেই ট্রাফিক পুলিশ সিভিক ভলেন্টিয়ারকে কিন্তু মারধর করেছে। জনতার মুডটা পুলিশ বুঝে নিক। পুলিশকে পরিষ্কার বলে দিচ্ছি, চাকরি বাঁচাতে যতটুকু করা দরকার ততটুকুই করুন। আর বাঙালি পুলিশ অফিসারদেরকে বলছি, আপনারা এই উঁচু তলার যারা কেন্দ্রীয় হারে ডিএ পায়, যারা কেন্দ্রীয় স্কেল পান, আর আপনারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কম টাকার মাইনে পান, এদের উপর তলার লোক অফিসারদের কথা শুনবেন না, শোনার দরকার নেই। আমরা আপনাদেরকে বাঁচাবো। ভবিষ্যতে বিজেপি সরকার তৈরি হলে আপনাদের প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করবো।
কালকের বন্ধ কি আপনারা করছেন? একদম বদ্ধপরিকর কালকের বন্ধ আপনারা করছেন?
কালকের বন্ধ হচ্ছে, সর্বাত্মক বন্ধ হবে।
ইতিমধ্যেই বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar এর নেতৃত্বে লালবাজারের দিকে যখন ছিল
পশ্চিমবঙ্গ সরকারের মুখোশ, পশ্চিমবঙ্গ সরকারের আসল মুখ এই অবাঙালি অফিসারদের দিয়ে বাঙালি সমাজ, বাঙালি ছাত্র সমাজের মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে। আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো মুখোশকে সামনে তার বিরুদ্ধেই কালকে আমাদের এই মুখোশ নয়, আসল আমরা ছাত্র সমাজের পক্ষে আছি। ছাত্র সমাজটা নৈতিক সমর্থন নয়। এবার
রাজ্যের সরকার কি কোথাও ভয় পাচ্ছে যেভাবে বন্ধ আটকানোর জন্য একটি
আগামী 12 বছর।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।